এই প্রচণ্ড গরমে কিছু খেতে ভালো লাগছে না, তো তাই ভাবলাম আজ কিছু সাদামাটা বানাই। তো হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, তো নতুন কিছু দেখানোর জন্য। খুব সাধারণ, খুব সিম্পল।
এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পটল কেটে নিয়েছি, আর দুটো পটল রেখেছি তোমাদেরকে কেটে দেখাবো। আর এখানে আমি বেশ বড় বড় সাইজের আমি ছটা মতো আলু নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, চার পাঁচ কোয়া মতো রসুন, একটা টমেটো, আর ওদিকে রেখেছি কাঁচা আম। আম দিয়ে ডাল করব। আর এখানে দুটো পেঁয়াজ রেখেছি, দুটো পেঁয়াজের অর্ধেকটা আমি দেবো আলুতে আর অর্ধেকটা পটলে যাবে। তো আলুগুলো তো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিই আমি পটলগুলো কিভাবে কেটেছি। পটলগুলোকে আধ খাসা করে ছোকলা ছাড়িয়ে, মানে কিছুটা ছোকলা রেখে রেখে কিছুটা ছোকলা ছাড়িয়ে নিতে হবে। তারপরে আমি পটলগুলোকে আটখানা করে টুকরো করেছি, তোমরা দেখে নিলে। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম ওখানে অর্ধেকটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম ওই চার পাঁচ কোয়া মতো রসুন যেটা রেখেছিলাম সেটা দিয়ে এবার পটলের পটলটাও দিয়ে দিলাম। পটলটা দিয়ে নুন হলুদ দিয়ে এবার আমি বেশ খানিকক্ষণ এটাকে ঢাকা দিয়ে ভাজবো। তো দেখো ঢাকা দিয়েছিলাম বলে এটা জল ছেড়ে দিয়েছে, তো আমি সেই জন্য আবার এখন আমি টমেটোটা অ্যাড করলাম। টমেটো অ্যাড করে আমি আর এটাকে ঢাকা দিলাম না, না ঢাকা দিয়ে একটু খানিকক্ষণ ভাজলাম। তো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে আমি অন্য পাত্রে তুলে রাখলাম। আবার ওই একই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো সেটা আমি নামিয়ে নিয়েছি। তো সেটাকে তো মাখতে হবে, তো তার জন্য আমি নিয়ে নিলাম দুখানা শুকনো লঙ্কা। আর ওই তেলের মধ্যে আমি আর অর্ধেক যেটুকু পেঁয়াজ ছিল সেইটুকু পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। তো এটা আমি আলুটা মাখবো, তার জন্য আমি পেঁয়াজটা ভাজছি। এর মধ্যে কোনো রকম নুন হলুদ অ্যাড না করে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। নুন হলুদ অ্যাড করলে পেঁয়াজটা নেতিয়ে যায়। আর এই পেঁয়াজ ভাজার তেলও আমি খানিকটা ওই আলুর মধ্যেই তুলে রাখলাম। এই দেখো, তোমাদেরকে আর একবার ভালো করে দেখিয়ে দিই। দেখো এর মধ্যে আমি পেঁয়াজ ভাজাটা তুলে রেখেছি আর বেশ খানিকটা তেলও রেখে দিয়েছি। আর ওই যে পটলের যেটা ভাজাটা করলাম, তো এবারে আমি পটলের রেসিপিটা আগে করে নিই। তো এটা আমি মিক্সিং জারে দিয়ে দিলাম সম্পূর্ণটা। দিয়ে এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যেই আমি আরেকটুখানি চিনিও অ্যাড করে দেবো। তো এখানেই আমি সম্পূর্ণ জিনিসটা করে নিলাম। এবার যখন কড়াইতে দেবো আর কোনো কিছুই আমাকে দিতে হবে না। তো আমি এখানে কড়াইতে আর একটুখানি তেল দিলাম। তেল দিয়ে ওই যে পটলের মিশ্রণটা করেছিলাম তো সেটা আমি দিয়ে দিলাম। এবার এটা তো হতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, বেশ খানিকক্ষণ টাইম নিয়ে এটাকে শুকিয়ে ফেলতে হবে একদম। যখন দেখবে কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে তখনই বুঝে নিতে হবে যে হয়ে গেছে।
তো ওটা হতে থাক, ওটা তো হতে সময় লাগবে, ততক্ষণে আমি আলুটা সিদ্ধ আলু সিদ্ধটা মেখে নিই। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম ওই একটা শুকনো লঙ্কা, দুটো ভেজেছিলাম তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে আমি মাখছি। বেশি ঝাল দেবো না, কারণ ছেলেও খেতে পারবে না আর আমিও খেতে পারবো না। আর আমার এমনিও লঙ্কা টঙ্কা খাওয়া খুব বারণ আছে, খুব একটা খাই না। তো আজকের এই সাদামাটা রান্না করলাম। আর ভাবছিলাম যে শাশুড়ির তো কদিন ধরেই একটু শরীরটা খারাপ যাচ্ছে, খাওয়া দাওয়া সেরকম করতে পারছে না, তো তাই ভাবলাম আজকে একটু সাদামাটাই করি। তো ভাবলাম ওনার হয়তো পছন্দ হবে। অবশেষে ওনার কিন্তু বেশ ভালোই লেগেছিলো। ওদিকে আমার টক ডালও হয়ে গেছে আম দিয়ে। তো আজকের আজকের রেসিপিটা আমার কাছে একটা দারুণ রেসিপি হয়েছে। তো এখানে পটলের যেটা করছিলাম শুকনো পটল, তো সেটাও আমার হয়ে গেছে। দেখো কেমন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। তো আর একটুখানি সময় নাড়বো, নাড়ার পরে আমার হয়ে যাবে। দেখো এখন হয়ে গেছে, কড়াই থেকে দেখো এমনিই কেমন পড়ে যাচ্ছে। তো আজকের রান্না তো আমার কমপ্লিট। তোমরা কারা কারা এই ধরনের রান্না পছন্দ করো, এই ধরনের রেসিপি পছন্দ করো, অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপিটা তো খুব সাধারণ হলেও আমার কাছে অমৃতের সমান। এই দিয়ে আজ হয়তো একটু বেশি ভাত খেয়ে ফেলবো অন্য দিনের তুলনায়। মাছ মাংসের থেকে অনেক ঊর্ধ্বে এই সমস্ত রেসিপি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, অবশ্যই শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা তো খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর অবশেষে বলে দিই, শাশুড়ির খুব পছন্দ হয়েছে এই রান্না, খুব।